বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ভূগোল বই তোমরা কোনটা কিনবে সেটা নিয়ে ভাবছো। তো দেখো, এখন যেহেতু স্টার্টিং টাইম, বিভিন্ন বই আমাদের হাতে আসতে শুরু করেছে। তো আমার কাছে কিছু বই এসছে, সব বই এসছে বা সব বই আমি পেয়েছি সেটা কিন্তু মূল বিষয় নয়। তোমরা অধীর আগ্রহে বসে থাকো যে কোন বইটার কথা বললে ভালো হয় বা কোন বইটা কিনলে ভালো হয়, কোন বইটার মধ্যে তোমরা সমস্ত কিছু পাবে বা সমস্ত তথ্য তোমাদের হাতের মুঠোয় থাকবে। কারণ এবার আমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা, আমাদের 2 মার্কের প্রশ্ন রয়েছে, আমাদের 3 মার্কের প্রশ্ন রয়েছে, আমাদের 5 মার্কের প্রশ্ন রয়েছে। সুন্দরভাবে নোটস করা থাকবে, অল্প পড়ে আমরা বুঝতে পারবো এবং খুব বেশি কথা না বললেও অল্প কথায় খুব সুন্দরভাবে গোছানো রয়েছে এমন কোন বইটা পাবো। দেখো, আমার হাতে যে কটা বই এই মুহূর্তে এসছে, আমি তার ভিতর থেকে একটা বই তোমাদের আমি সামনে এই মুহূর্তেই তুলে দিতে চাই। তার কারণ হচ্ছে যে বেশি সময় লেট করলে এই বড় সিলেবাস কন্ট্রোল করাটা খুব চাপের ব্যাপার হয়ে যাবে, যে কারণে আমি আর ছাত্রছাত্রীদের বসিয়ে রাখতে চাই না বা অপেক্ষা করাতেও চাইছি না যে তোমরা একটু অপেক্ষা করো, আরও কিছু বই দেখে নিই। কারণ আমার কাছে এই মুহূর্তে 7টা বই অলরেডি ঢুকেছে। তো আমি 7টা বই মোটামুটিভাবে দেখেছি। তো সার্বিকভাবে আমি যে বইগুলো দেখেছি তার মধ্যে থেকে আমি সেগুলোকে দেখাবো না, যেটা বেটার বলে মনে হয়েছে বা তোমাদের সকলের কাছে বেটার বলে মনে হয়েছে বা তোমাদের কাছে অ্যাকসেপ্টেবল হবে সেই বইটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। যে বইটা কিন্তু গুণমানে ভালো, লেখাও ভালো। তোমরা অনেকেই ফার্স্ট সেমিস্টার থেকে এই বইটা পড়ে এসছো। আমি তোমাদের দেখাই বইটা, ঠিক আছে? বইটা হচ্ছে ফোর্থ সেমিস্টার ক্লাস 12-এর, সেটা হচ্ছে মোদকের বই, সমরেন্দ্রনাথ মোদকের বইটা। এবারও কিন্তু খুবই চমকপ্রদ বই, কারণ যেহেতু একটা নতুন বই আসছে মার্কেটে, সেহেতু নতুন সিলেবাস অনুযায়ী কেমন কি থাকবে সে বিষয়টা নিয়ে একটা বিষয়ের ওপরে আলোকপাত করা। এবার যেহেতু আমাদের সিলেবাসটা একটু নতুনভাবে সাজানো হয়েছে, সেইভাবে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের প্রতি আলাদা একটা আবেদন করে কেমনভাবে কি পড়তে হবে তার উপরেও একটা ছোট্ট একটা পার্ট দেওয়া হয়েছে। এবং যেটা মূল বিষয় সেটা একটু প্রথমেই বলি, আমাদের এখানে যেমন করে প্রথমেই সিলেবাসটাকে সুন্দরভাবে দেখানো হয়েছে, তার সঙ্গে নিচেই যেটা আমরা এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন বা কোথা থেকে কোন মার্কের প্রশ্ন আসবে সেই বিষয়ে ছোট্ট একটা পার্ট করে এখানে আলোচনা করা রয়েছে। যেমন আমাদের তোমার ভূগোলের যে তিনটে পার্ট রয়েছে, সাবটপিক 1, 2, 3। 1 মানে হচ্ছে তোমার আমাদের ফিজিক্যাল জিওগ্রাফির পার্ট, 2 মানে হচ্ছে আমাদের হিউম্যান জিওগ্রাফির পার্ট এবং 3 মানে হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল জিওগ্রাফি বা ভারতের ভূগোলের যে পার্টটা রয়েছে। তো 2 মার্কের দুটো, 3 মার্কের দুটো, 5 মার্কের একটা, এখানে 2 মার্কের দুটো, 3 মার্কের দুটো, এখানে 2 মার্কের দুটো, 3 মার্কের দুটো, অর্থাৎ কোথা থেকে কি প্রশ্ন আসবে সেটাও ছোট্টর মধ্যে করে আলোচনা করা রয়েছে। আর মোদক এর নাম আর না বললেই নয়, কারণ ভূগোল নিয়ে পড়াশোনা করছে, মোদকের নাম জানে না এরকম শিক্ষক শিক্ষিকাও নেই বললে চলবে আর ছাত্রছাত্রীরাও নেই বললে চলবে, তারই লেখা বইয়ের কথা আমি তোমাদের বলছি। তো এই বইটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, এবারও যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং আমার কাছে অবভিয়াসলি ভালো লেগেছে। এবং 2 মার্কের জন্য যেটা আমাদের দরকার, আমরা সবসময় বলি যে নোটস ভিত্তিক পড়াশোনা একটা পার্ট আর বুঝে পড়া আর একটা পার্ট, কারণ আমাদের এবারের যে পড়াশুনো তাতে কিন্তু বুঝে আমাদের পড়তে হবে। তো এরকমভাবে কিন্তু রয়েছে সুন্দরভাবে, যেভাবে আমাদের চিত্র আঁকাতে হবে সেই চিত্রগুলো রয়েছে, চিত্রগুলো দিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে পয়েন্ট আউট করে যেমনভাবে লেখা থাকে, আমার আর আলাদা করে বলার কিছু নেই। খুব সুন্দর তথ্যপূর্ণভাবে লেখা, কোনো জায়গায় ঘাটতি নেই বা এর বাইরে আশা করি প্রশ্ন আসার কথা নয়। কিন্তু দেখো, সত্যি কথা বলতে সবার উপরে প্রশ্ন সত্য তাহার উপরে নাই, আমরা যতই যা বলি না কেন। এবার যেমন আমরা থার্ড সেমিস্টারে দুটো তিনটে ভূগোলের প্রশ্ন পেয়েছি, যে প্রশ্নগুলো প্রচুর গভীর থেকে প্রশ্ন, অতটা গভীর থেকে প্রশ্ন আমরা আশা করি না প্রশ্নকর্তাদের কাছ থেকে, যদিও তারা করেন। তো যাই হোক, এবারের বইটাতে কিন্তু যথেষ্ট তথ্যপূর্ণ এবং আশা করি যে এগুলো যদি ভালো করে কেউ রপ্ত করো বা কেউ যদি একটু বুঝে পড়ার চেষ্টা করো তাহলে কিন্তু ভালো মার্কস পাবেই। তার সঙ্গে আরেকটা যেটা বিষয়, যেটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র কি কি রয়েছে সেটা যেমন তুলে ধরা হয়েছে এবং কেমন কি প্রশ্ন হতে পারে সেটাও কিন্তু পরপর কয়েকটা সেট কিন্তু এখানে তুলে ধরা রয়েছে, যেগুলো তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে বা বুঝতেও কিন্তু সুবিধা হবে। এই হলো আমাদের মূল বইয়ের বিষয়। অনেকেই জানতে চাইছো যে আমরা কোন বইটা কিনবো, তো আমি বলবো যে এই মুহূর্তে অপেক্ষা না করে বা এই মুহূর্তে পড়াশোনাটাকে সাবলীল গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে বইটা তোমাদের সব থেকে বেশি প্রয়োজন বা তোমার কাছে রাখা উচিত সেটা হচ্ছে সমরেন্দ্র মোদকের এই আধুনিক ভূগোল বইটি, যেটা কিন্তু তোমাকে হেল্প করবে। আর একটা বিষয় অনেকেই জিজ্ঞাসা করো যে স্যার বইয়ের দামটা কত করেছে। বইয়ের দামটা প্রিন্টিং আছে 330 টাকা, তো কোথাও 10%, কোথাও 20%, কোথাও 25% এরকমভাবে ছাড় দেয়, তো সেই ছাড়ের অনুসারে তোমরা পাবে। তবে 10% ন্যূনতম তো পাবেই, সেক্ষেত্রেও যদি আমরা দেখি মোটামুটি 280-90 টাকা বা 300 টাকা এর কাছাকাছি কিন্তু বইটার দাম পাবে। এই হলো আমাদের ফোর্থ সেমিস্টার ভূগোলের। আমি বলবো যে এই মুহূর্তে এই বইটা অবশ্যই অবশ্যই কালেক্ট করে পড়াশোনা শুরু করে দাও, আর বেশি সময় নষ্ট করো না। আমাদের সিলেবাস যা রয়েছে, এই যে বইটা 304 পৃষ্ঠা করেছে বইটা, সব মিলিয়ে 304 পৃষ্ঠা রয়েছে। তো 304 পৃষ্ঠা থেকে আমাদের 2 মার্কের কয়েকটা প্রশ্ন, 3 মার্কের কয়েকটা প্রশ্ন, 5 মার্কের একটা প্রশ্ন, এই হলো আমাদের অবস্থা। তার মানে বুঝতেই পারছো এত বড় একখানা বই পড়ে 35 মার্কের প্রশ্ন হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসবে গ্যারান্টি দিয়ে কেউ কিছু বলতে পারবে না। আমাদের সঙ্গে থাকো, প্রত্যেকটা ক্লাস আমরা আলোচনা করব, প্রত্যেকটা পার্টকে আমরা গুরুত্ব সহকারে বোঝানোর চেষ্টা করব। ক্লাসের সঙ্গে থাকো, ইম্পর্টেন্ট তথ্য পাওয়ার জন্য, কোনো কিছুর প্রয়োজনের জন্য অবশ্যই চ্যানেলে কমেন্ট করো, সেইভাবে চেষ্টা করব তোমাদের সামনে বিষয়গুলো উত্থাপন করার। তো এটুকুই আলোচনা তোমাদের সামনে। আর ভূগোলের বই লেট করো না, লেট করো না, কারণ পড়াশোনা চালু করো, পড়াশোনা চালু না করলে কিন্তু শেষ হবে না। আর যা সিলেবাস, তা আমরা শিক্ষককেও বলছি যে এই সিলেবাস কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে গেলে আমাদের হাতে যে সময়টা দেওয়া রয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে পরীক্ষা, মানে এই 4 মাস, 4 মাসে এই সিলেবাস কমপ্লিট করা অতটা মুখের কথা নয়। তাহলে সে অনেক কিছু অনেক বড় লেভেলে পৌঁছে যাবে। কিন্তু আমাদের করতে হবে কোনো কিছু বাদ না দিয়ে, কারণ কোন জায়গা থেকে প্রশ্ন আসবে গ্যারান্টিতে কিছু বলা যাবে না, তাও 2 মার্কের প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কোন জায়গাতে দেবে তার ঠিক নেই। যে কারণে গভীরভাবে পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে। আগের মতো পড়াশোনা করলে হবে না। আমরা আগে যেমন পড়াশোনা করতাম, অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে, অনেকটা বাদ দিয়ে দিয়ে পড়াশোনা করার জায়গা ছিল, কিন্তু এই 2 মার্কের প্রশ্ন করার জন্য আমরা কিন্তু সেই জায়গাটা রাখতে পারছি না। মানে আমাদের অনেকটা প্রেশার পড়ে গেছে। শুধু এটা জিওগ্রাফির জন্য না, প্রত্যেকটা সাবজেক্টেই একই রকম কল হয়েছে। আগে ইতিহাসে, রাষ্ট্রবিজ্ঞানে, সেখানে 8 মার্কের 5টা 6টা প্রশ্ন পড়লেই আমরা কমন পেয়ে যেতাম। এবার আর সে দশা নেই। মানে 2 মার্কের প্রশ্ন আসার জন্য তাতে মানে একদম প্রচুর প্রচুর পড়তে হচ্ছে। তো এটুকুই আলোচনা তোমাদের সামনে করলাম, তুলে ধরলাম। বই নিয়ে অনেকেই ভাবছিল, তো এই বইটা তোমরা কিনে ফেলো, ঠকবে না, এটুকু বলতে পারি। ভালো বই, খুবই ভালো বই। ধন্যবাদ।